আসসালামু আলাইকুম, শুভ সকাল ভিউয়ার্স। আজকে আমরা মেহেন্দি গোলাবো মাথার চুলে দেওয়ার জন্য, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই ফলো করবেন। এখানে আমি অথেন্টিক একটি মেহেন্দির কালার তৈরি করব, তাতে যা যা লাগবে। এটা মেহেন্দির গুঁড়া, তো এটা নিব এক কাপ। এখানে আমি দেখাচ্ছি এরকম দুই বাটি নিলে এক কাপ হয়ে যাবে। চিনি নিব দুই টেবিল চামচ, সর্ষের তেল এক চা চামচ, চা পাতি দুই টেবিল চামচ, সঙ্গে লাগবে পানি। একটি হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে আমরা প্রথমে দিব পানি, চা পাতা, তারপরে দিব চিনি। এখন আমি কালার তৈরি করার জন্য চুলার উপরে দিলাম। নাড়াচাড়া করতে হবে না, আমি একবার জাস্ট নেড়ে দিলাম। চা পাতা দুই তিন মিনিট ফোটাবো, চা পাতার রঙটা বের হয়ে আসলে গাঢ় কালার হয়ে যাবে, তখন বন্ধ করে দিব। ভিউয়ার্স, আমি কিন্তু ঢেকে দিব, ঢেকে দিয়ে লো হিট করে দিব। তাহলে দেখুন, দেখে বোঝা যাচ্ছে গাঢ় কালার হয়ে এসছে। এখন আমি চুলাটা বন্ধ করে নেব। চুলা বন্ধ করে চাপাতিটা ছেঁকে নেব। চীনামাটির পাত্র নিয়েছি, তার উপরে ছাঁকনি দিয়েছি, ছেঁকে নেব। ভিউয়ার্স, পাতিটা একটু চেপে নিব, তাহলে পাতির ভিতরে যে কষটা থাকবে সেটাও বের হয়ে আসবে। চামচ দিয়ে চেপে নিয়েছি। মেহেন্দি দিয়ে দিব। ভিউয়ার্স, এবারে তেল দিয়ে দিব। ভিউয়ার্স, এখন গুলিয়ে নেব। কোনো কেমিক্যাল নাই, কেমিক্যাল বিহীন গুঁড়া, এটাতে কোনো সাইড এফেক্টও হবে না ইনশাল্লাহ, এবং চুলের রঙটা অনেক দিন থাকবে। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা খুব ভালো করে ফেটে নেব, পানি লাগলে একটু দিয়ে ফেটে নেব। একটু পেস্ট তৈরি করব, রাতে গুলিয়ে সকালে দেবো আর কি, খুবই ভালো হবে। পানি আরও দেব। আর আপনার হাতে সময় না থাকলে নিম্নে দুই ঘন্টা তো রাখতেই হবে।
মেহেন্দির প্যাকটি খুব ভালোভাবে ফেটে নিতে হবে। বাটিটা অবশ্য ভরে গেছে বড় পটে, সেটা কিন্তু ঢেকে রেখে দিতে হবে। একটা ভালো ঢাকনা দিয়ে পিরিচ দিয়ে ঢেকে রেখে দিতে হবে।
ভিউয়ার্স, গোলানো হয়ে গেছে দেখুন। এটা কিন্তু মাথার জন্য পারফেক্ট। এটা রেখে দিলে হালকা একটু জমাট বাঁধবে আর খুব ভালো মতো ফেটে নিতে হবে। হয়ে গেছে, এখন ঢেকে রেখে দেব আট থেকে দশ ঘন্টা। আপনারা মাথায় দিতে চাইলে যাদের পাকা চুল আছে, দুই চারটা চুল পাকছে বা পাকা চুল, তারা এভাবে রাতে গুলিয়ে রাখবেন আর পরের দিন সকালে দশটা এগারোটায় দিবেন, দিয়ে দুই এক দেড় ঘন্টা রেখে শুকিয়ে গেলে গোসল করে নিতে হবে। গোসল করে নিতে হবে, বাকিটা তো সব জানেন।
ভিউয়ার্স, লাল হবে তার প্রমাণ। বিশ তিরিশ সেকেন্ড হবে, হাতে ভরিয়ে দেখলাম কি অবস্থা। তো দেখুন এই যে যথেষ্ট লাল হয়ে গেছে। আর যখন আমরা এটা আরও বেশি সময় ধরে রাখবো, এক দেড় ঘন্টা, তো তখন তো আরও লাল হবে, চুলগুলো অবশ্যই ভালো লাল হবে। হাতে দিতে চাইলে ভিউয়ার্স, হাতে দেওয়ার প্যাকটি সব ঠিক আছে, খালি পাতলা করতে হবে না, হাতে দেওয়ার মতো ঘন করে একটি পেস্ট তৈরি করতে হবে, তাহলেই কিন্তু একদম পুরা একইভাবে একটু ঘন করে রেখে দিতে হবে। তাহলে হাতে দেওয়া দিলে বুঝতে পারছেন কি পরিমাণ লাল হবে। সো ভিউয়ার্স, ভালো লাগলে সামনে কোরবানির ঈদ আসছে, আর মাত্র পাঁচ দিন বাকি, আশা করি আপনাদের কাজে লাগবে, আমার যেমন আজকে কাজে লাগবে। তো ভালো লাগলে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এটাই আমার আশা। শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক, আমাদের জন্য দোয়া রাখবেন।